নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চিংড়ি মাছের চপ তৈরির রেসিপি শেয়ার করছি। একটু অন্যরকম পদ্ধতিতে এই চিংড়ি মাছের চপটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। দুর্দান্ত স্বাদের খেতে হয় এই চিংড়ি মাছের চপটা, আর তৈরি করাও খুবই সহজ। ঘরে থাকা উপকরণ দিয়েই এটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। একবার বানিয়ে খাবার পর এই চিংড়ি মাছের চপের স্বাদ কিন্তু আপনাদের মুখে লেগে থাকবে, এটা এতটাই টেস্টি খেতে হয়। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চিংড়ি মাছের চপ তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি তিনশো গ্রাম চিংড়ি মাছ। মাছটার আমি খোসা ছাড়িয়ে আর মাথাটা কেটে বাদ দিয়ে দিয়েছি আর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে মাছের গায়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লবণ আর হলুদটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছটাকে সরিয়ে রেখে দিলাম। এরপর আমি এইখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের সেদ্ধ আলু। এবার আলু সেদ্ধর খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আলু সেদ্ধর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলু সেদ্ধটাকে আমি মেখে নিচ্ছি। আর একটু গোটা অংশ থাকবে, এই রকমভাবেই আলু সেদ্ধটাকে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলু সেদ্ধটা আমার মাখা হয়ে গেছে। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছের চপের পুরটা তৈরি করলে চপের টেস্ট খুবই ভালো হয়। তবে আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে, আর এরপর দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদমই ছোট ছোট টুকরো করে কেটে আমি এখানে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এবার টমেটোটাকেও ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা সম্পূর্ণ নরম হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, টমেটোটা এখন নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, আর এরপর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ গ্রেট করা আদা আর রসুন। এবার আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকেও আমি ভালো করে ভেজে নেব, না হলে আদা রসুনের কাঁচা গন্ধ বের হবে।
এইগুলো আমার সব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, আর এরপর দিচ্ছি হাফ চামচের মতো চিনি। আর অল্প একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম যাতে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবার মশলাটাকে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি, এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছটাকে খুন্তির সাহায্যে ছোট ছোট টুকরো করে আমি ভেঙে নিচ্ছি। বন্ধুরা, চিংড়ি মাছের পেস্ট না তৈরি করে এইভাবে ছোট ছোট টুকরো করে ভেঙে দিলে চপের পুরের টেস্টটা কিন্তু খুবই ভালো হয়, আর খাওয়ার সময় যখন চিংড়ি মাছগুলো মুখে পড়বে তখন কিন্তু খেতে দারুণ লাগে। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটাকে আমি ভেঙে নিয়েছি। এবার আমি মশলার সাথে মাছটাকে ভালো করে কষিয়ে নেব প্রায় তিন মিনিটের মতো। আর ভালো করে কষাতে হবে, না হলে কিন্তু চিংড়ি মাছের কাঁচা গন্ধ বের হবে। এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে অদ্রিজা শর্মা। উনি বলেছেন, তোমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে, thank you. এরপরের নাম রিয়া ইসলাম। উনি বলেছেন, খুব সুন্দর হয়েছে রেসিপিটা, দেখে ভালো লাগলো, thank you. এরপরের নাম ইতি ঘোষ। উনি বলেছেন, দারুণ রেসিপি, thank you. আর পরের নাম হচ্ছে প্রদীপ কুমার বন্দ্যোপাধ্যায়। উনি বলেছেন, তোমার রান্না আমার খুব ভালো লাগলো, আমি তোমার রেসিপি দেখে অনেক রান্না শিখেছি এবং করে প্রশংসা পেয়েছি, ধন্যবাদ। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। এইভাবেই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, thank you. দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে চিংড়ি মাছটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি আর তিন মিনিটের মতো এটাকে আমি কষিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। এবার আলু সেদ্ধটাকেও এর সাথে আমি ভালো করে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে। দেখুন বন্ধুরা, দুই থেকে তিন মিনিটের মতো আলু সেদ্ধটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা আর এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে গরম মশলা আর ধনেপাতাটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এক মিনিটের মতো নাড়াচাড়া করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল চিংড়ি মাছের চপের পুর। এবার এই চপের পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। এখন এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য।
এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে নিয়েছি একটা ডিম। এবার এই ডিমটাকে ভেঙে আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর এরপর দিলাম সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার, আর এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এবার ডিমটাকে এই সব কিছুর সাথে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই রকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। এটাকে এখন আমি সরিয়ে রেখে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের চপের পুরটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চপগুলো তৈরি করব। কিছুটা পরিমাণ চপের মিশ্রণ আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি, আর এইটাকে এই রকম লম্বা শেপে আমি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে চপটা তৈরি করতে পারবেন। তো ঠিক একই রকমভাবে এই চপগুলোকে আমি সব তৈরি করে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, সব চপগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এটাকে এখন আমি সরিয়ে রেখে দিলাম। এবার ডিম আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। আর এরপর নিয়েছি ময়দা, হুম এরপর নিয়েছি পাউরুটির গুঁড়ো বা ব্রেড ক্রামস। বন্ধুরা, আমি বাড়িতে তৈরি করা ব্রেড ক্রামস এখানে ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে দোকান থেকে কেনা ব্রেড ক্রামসও এখানে ব্যবহার করতে পারবেন। এবার আমি এখানে একটা চপ নিয়ে নিয়েছি। এই চপের গায়ে প্রথমে আমি ময়দার একটা কোটিং তৈরি করব। তো আমি ভালো করে ময়দাটাকে চপের গায়ে লাগিয়ে নিয়েছি। এবার এই চপটাকে আমি ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণটা চপের গায়ে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে থেকে তুলে আমি চপটাকে পাউরুটির গুঁড়ো বা ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম। এবার ব্রেড ক্রামসটাকে আমি চপের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এইখানে চপের গায়ে ব্রেড ক্রামসের দুটো কোটিং তৈরি করব, তাহলে এই চপগুলো খুবই মুচমুচে তৈরি হবে। দেখুন বন্ধুরা, এটাকে আমি আবার ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে থেকে তুলে আবার ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম, আর ব্রেড ক্রামসটাকে এর গায়ে ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই চিংড়ি মাছের চপটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব চিংড়ি মাছের চপগুলো তৈরি করে নেব। এই সময় বলে রাখছি বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় একটা লাইক করে দেবেন, আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে এই চিংড়ি মাছের চপটাকেও আমি তৈরি করে নিয়েছি। এবার এই চিংড়ি মাছের চপগুলো ভাজার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি এই চপগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে চপগুলোকে আমি ভেজে নেব। হাই ফ্লেমে রেখে ভাজলে বাইরে থেকে রং চলে আসবে, ভেতরে কাঁচা থাকবে। তো সেই কারণে মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে উল্টে পাল্টে চপগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই চিংড়ি মাছের চপগুলো আমার ভাজা হয়ে গেছে আর এগুলো খুবই মুচমুচে তৈরি হয়েছে। এইগুলোকে আমি তেলের মধ্যে থেকে তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে বাদবাকি সব চিংড়ি মাছের চপগুলোকে আমি ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে চিংড়ি মাছের চপ তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।